আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একই সঙ্গে দুইটা রেসিপি শেয়ার করব, তাও আবার মাত্র এক কেজি জলপাই দিয়ে নামি দামি ব্র্যান্ডের স্টাইলে জেলি তৈরি করব। আর সাথে তৈরি করব দারুণ স্বাদের ইউনিক স্টাইলের জলপাইয়ের লাড্ডু আচার। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই রেসিপি দুটি তৈরি করার জন্য আমি এক কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। এখন এই জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর জলপাইগুলোকে আটির অংশটা বাদ দিয়ে এভাবে চারদিক থেকে কেটে নিতে হবে। আপনারা ভিডিওতে দেখেই নিশ্চয় বুঝতে পারছেন আমি কিভাবে এই জলপাইগুলো কেটে নিয়েছি। এরপর একটি কড়াইতে এই জলপাইগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে গরম পানি ব্যবহার করছি, এতে করে জলপাইটা দ্রুত সেদ্ধ হবে। আর পানির পরিমাণটা তুলনামূলক একটু বেশি ব্যবহার করতে হবে, কারণ জলপাই সেদ্ধ করা এই পানিটা দিয়েই আমি জেলি তৈরি করব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট মতন সেদ্ধ করে নেওয়ার পরই দেখতে পাবেন জলপাইগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে একটা ডাল ঘুটনি দিয়ে জলপাইগুলোকে সামান্য একটু থেতলে নিচ্ছি। এই কাজটা করার ফলে জলপাইয়ের জেলির মধ্যে জলপাইয়ের একটা টক ভাব আসবে, যেটা আমার কাছে বেশ ভালো লাগে। তবে আপনার কাছে জেলির মধ্যে টক ভাবটা যদি ভালো না লাগে, এই কাজটা স্কিপ করতে পারেন। এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে জলপাই এবং জলপাই সেদ্ধ করা পানিটা আলাদা করে নিব। এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই সেদ্ধ জলপাইয়ের অংশটা দিয়ে আমি একটা আচার তৈরি করব। আর এই জলপাই সেদ্ধ করা পানিটা দিয়ে জলপাইয়ের জেলি তৈরি করব। প্রথমে জলপাইয়ের জেলিটা তৈরি করব, আর তার জন্য ওই একই কড়াইতে জলপাই সেদ্ধ করা পানিটা নিয়ে নিচ্ছি। এখন এর সাথে স্বাদ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটাকে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর সাথে সামান্য দুই ফোঁটা মতন রেড ফুড কালার অ্যাড করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো ফুড কালার অ্যাড করতে পারেন। চেষ্টা করবেন একটু ফুড কালার ব্যবহার করার, না হলে জলপাইয়ের জেলির কালারটা খুব একটা ভালো আসে না। আমার কাছে চিনির পরিমাণটা একটু কম লাগছে, তাই আমি আরও একটু চিনি অ্যাড করছি। এখন এভাবে নাড়াচাড়া করে পনেরো থেকে বিশ মিনিট মতন এটাকে জাল করে নিতে হবে। প্রায় বিশ মিনিট পর পানিটা শুকিয়ে জেলিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। সামান্য একটু জেলি হাতে নিয়ে এভাবে দেখতে হবে। যদি এরকম একতার সৃষ্টি হয় তাহলে বুঝতে হবে জেলিটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। আর এভাবে জেলিটা সামান্য কুসুম গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর যে পাত্রে জেলিটা রাখতে চান সেই পাত্রে জেলিটাকে ঢেলে নিতে হবে।
এবার জলপাইয়ের সেদ্ধ অংশটা দিয়ে আচার তৈরি করে নিব।
তার জন্য প্রথমে এই জলপাইগুলো থেকে জলপাইয়ের আঠিগুলো আলাদা করে নিচ্ছি। এরপর এই সেদ্ধ জলপাইগুলোকে আমি একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। যেহেতু এই জলপাইগুলোকে আগে থেকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি,
আপনারা চাইলে এই জলপাইগুলোকে হাত দিয়ে কিংবা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন।
যেভাবেই করুন চেষ্টা করবেন জলপাইগুলো যেন খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়। এবার একটি শুকনো কড়াইতে এক চা চামচ পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি, সাথে নিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, তিন টুকরা দারুচিনি, তিনটা এলাচের ফল আর তিনটা লবঙ্গ। ঝালের জন্য দিচ্ছি চারটা শুকনো মরিচ। এখন এই সবগুলো উপাদান শুকনো কড়াইতে দুই থেকে তিন মিনিট মতন টেলে নিব। আর এই কাজটা চুলার আঁচটা একদম লো রেখে করতে হবে, এতে করে এই মশলাগুলো খুব সুন্দর মুচমুচে হবে। যখন দেখবেন এই মশলাগুলো ফুটতে শুরু করেছে আর মশলাগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, তখন চুলার আঁচটা বন্ধ করে মশলাগুলোকে ঠান্ডা হতে দিতে হবে।
আর ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্লেন্ডার কিংবা শিলপাটায় এই মশলাগুলোকে সামান্য আস্ত রেখে গুঁড়া করে নিতে হবে। এবার কড়াইতে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ব্লেন্ড করে নেওয়া জলপাইয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন তেলের পরিমাণটা একটু বেশি মনে হলেও ভয়ের কিছু নেই, পরবর্তীতে এটা ঠিক হয়ে যাবে।
সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। জলপাইটাকে এই চিনির সাথে একটু সময় নাড়াচাড়া করলে দেখতে পাবেন চিনিটা খুব ভালো মতো গলে এসেছে। এই পর্যায়ে গুঁড়া করে রাখা মশলা থেকে এক চা চামচ মশলা দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলোকেও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। প্রতিটি মশলা দেওয়ার পরই ভালোভাবে এই মশলাগুলোকে জলপাইয়ের সাথে মিক্সড করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন অ্যাড করবেন। মরিচটাকেও খুব ভালোভাবে জলপাইয়ের সাথে মিক্সড করে নিতে হবে। এরপর সামান্য একটু হলুদের গুঁড়া অ্যাড করছি, এতে করে এই আচারটার মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। এবার এই হলুদের গুঁড়াটাকেও জলপাইয়ের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
এভাবে অনবরত মিডিয়াম আঁচে পনেরো থেকে বিশ মিনিট মতন এই আচারটাকে নাড়াচাড়া করতে হবে। ধীরে ধীরে দেখা যাবে আচারটার কালার চেঞ্জ হয়ে আসছে। নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে আচারটা কড়া থেকে উঠে আসছে। এই সময় চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে।
আচারটা ঠান্ডা হওয়ার পর আরও একটু শক্ত হয়ে আসবে। এখন এই আচারটা হালকা কুসুম গরম থাকা অবস্থায় আচারটাতে লাড্ডু শেপ দিতে হবে। তার জন্য আমি হাতে সামান্য একটু সরিষার তেল মেখে নিচ্ছি।
এবার পছন্দ মতো পরিমাণ আচার হাতের তালুতে নিয়ে এভাবে গোল গোল লাড্ডু শেপ দিয়ে নিতে হবে।
একইভাবে আমি সবগুলো আচার তৈরি করে নিচ্ছি।
এবার এই আচারটাকে আরও বেশি টেস্টি করে নেওয়ার জন্য একটি মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আগে থেকে তৈরি করে রাখা মশলা থেকে দুই চা চামচ মশলা নিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আরও হাফ চা চামচ সাদা লবণ অ্যাড করছি। এখন এই সবগুলো উপাদান ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে একটি করে লাড্ডু আচার নিব আর এই মশলার মধ্যে গড়িয়ে নিব। এই তো এভাবে সবগুলো আচার তৈরি করে নিব।
কি অসম্ভব মজার হয় এই আচারটা, একবার বাড়িতে ট্রাই না করলে আপনারা বুঝতে পারবেন না। তাই অন্তত একবার হলেও এই আচারটা বাড়িতে ট্রাই করে দেখবেন। হান্ড্রেড পারসেন্ট এই আচারটার ফ্যান হয়ে যাবেন আপনিও।
আর দেখতে হুবহু লাড্ডুর মতন, তাই আমি এই আচারটার নাম দিয়েছি জলপাইয়ের লাড্ডু আচার। এই আচারটা তৈরি করতে করতে অন্যদিকে আমাদের জলপাইয়ের জেলিটা একদম সেট হয়ে এসেছে। এখন এই জেলিটাকে আমি একটি পাউরুটিতে মেখে দেখাচ্ছি। দেখুন, দেখতে একেবারেই বাজারের কেনা জেলির মতো হয়েছে।
বাড়িতে যদি সহজেই স্বাস্থ্যকর উপায়ে এভাবে জেলি তৈরি করে নেওয়া যায়,
তাহলে বাজারের অস্বাস্থ্যকর জেলি কিনে খাওয়ার প্রয়োজন হবে না। তাই আপনারাও খুব সহজেই বাড়িতেই এভাবে জেলি তৈরি করে নিতে পারেন। তো আমার আজকের এই এক কেজি জলপাই দিয়ে খুব সহজভাবে দুইটি রেসিপি তৈরি করে দেখালাম। রেসিপি দুইটি আশা করি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। রেসিপি দুটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত আমার পাশেই থাকবেন। আবারও এরকম নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।